তুই জানিস তোর দাইতে মোর।
হ্যাঁ, তোক দুয়া যাবা না রে।
কিতা দিবা নিস?
তোক দিবা না মুই।
কিতা দা, মুই কোনো খারাপ নাকি?
হ্যাঁ, তুই খারাপ আছিস, মোর পক্ষে তুই খারাপ।
কেন রে?
ওইটা কি খিচিনু?
কি খিচিলেন?
কি দে? সুসুরা আছে সেঙ্গান।
এই, এটা কিন্তু ভূত আছে।
কে বাবু গে?
অনং খিচুক খিচিলেন দেখেন। দেখি তো দোস্তরা কি খিচিল, যদি অনং হয় ভয় খিলা যাবে দোস্তরা।
দোস্ত, কিসের ভয়?
ভূতের ভয়। দোস্ত, কি খিচিলেন?
এটা না, এটা দোস্ত, নিচর, নিচর।
হ্যাঁ দোস্ত, লেবুরা।
আর দোস্ত, তোমার বাপের নাকি এটা?
ওরে শালা, এত বড় কথা কয়ে দিল, এক তো শিক্ষাখান দিবা লাগিবে। দোস্ত, এই লেবুরাক দেখে একখান শায়রি মনে পড়ল, শুনিবেন?
হ্যাঁ, শুনিম অবশ্যই।
রসে রসালো, স্বাদে ভরা।
আহা!
রসে রসালো, স্বাদে ভরা। আহা! এই লেবুরাত আছে জাদু করা।
বাবা গো!
খাবেন নাকি দোস্ত?
হ্যাঁ, খামো তো। এটা খাটা কে দোস্ত? সেই খাটা। মারি, সেই খাটা।
হ্যাঁ, কাজে খায়।
মোক দিবে পাইলানি?
ভূত ধরিবার তানে?
হ্যাঁ, তোমাকে ভূত ধরিবে।
হ্যাঁ, দেখা যাবে।
দেখা যাবে। উঠতে চলো।
চলো।
চলো দি। দোস্ত, কিছু দেখলে নি?
আজলা চোদা দোস্ত, তোমার পিছন পিছন তো হামা ভাগি না।
মুই এনং জিনিস দেখিনু, কলজান ধুকধুক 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 করছে।
কি এমন জিনিস দেখিলেন তোমা?
কি যে দেখিনু বারে। চলো, উঠতে যাই।
চলো, চলো।
চলো, চলো। দোস্ত, গাছটা নিয়ে আছে এটা।
এটি এনং জায়গাত না রহায় ভালো। বাড়ি যায় জানে সলসলে থাকে রইম।
না, এটি আর আসা যাবে না, মাল টাল খাওয়া যাবে না।
হে খোদা, এটা কি? চোখ বন্ধ করে দৌড় মারো।
শালা মাল গিলা কোন সম্মান দিল নি রে, বোকাচোদা গিলা। শালা দেখেছে থাকিছু শালা গিলা। শালা বোকাচোদা, তোমাক আজি ছাড়ে কাটা কোনো বা। চল তোরে।